Hello guys, welcome back to my channel. চলে এসেছি অনেক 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 দিন পর একটা ব্লগ নিয়ে। এতদিন কেন ব্লগ দিতে পারিনি তার কারণ হলো আমার যে ফোন, আমি যে ফোনে ব্লগ করি সেই ফোনটা হঠাৎ করে খারাপ হয়ে যায়, হঠাৎ করেই বন্ধ হয়ে যায়। তারপরে আমি সেটা স্টোরে নিয়ে যাই, কিন্তু স্টোরে গিয়ে সেটা সারাতে পারিনি, কারণ ফোনটা টোটালি অফ হয়ে গেছে। আর মাদারবোর্ড চেঞ্জ করেছি, অনেক পয়সা খরচ করেছি, বাট তাতেও হয়নি। তো এবার আমি ওই ক্রোমাতে চলে গেলাম, টাটার ক্রোমাতে। তো দেখতেই পাচ্ছ আমার একটা প্ল্যান ছিল না S25টা কেনার, এস সিরিজই কেনার প্ল্যান ছিল, বাট 25টা কেনার প্ল্যান ছিল না। আর এটা দেখো আমি মিন্ট গ্রিনটা নিয়েছি। ওরা যেটা বললো মিন্ট গ্রিনটা সচরাচর কেউ নেয় না S25-এ, যবে থেকে বেরিয়েছে তারপর থেকে খুব কম লোকই মিন্ট গ্রিনটা নিয়েছে। ওদের কাছ থেকে আমি ফার্স্ট যারা আমি যে মিন্ট গ্রিনটা কিনলাম। তো এটা একটা এক্সক্লুসিভ ব্যাপার হলো। তো যাই হোক, তো আমার এস সিরিজে নেওয়ার ইচ্ছা ছিল, 25টা নেব সেটা ভাবিনি। তো আমি superexcited ছিলাম, দেখতেই পাচ্ছ আমার এক্সপ্রেশন দেখে। আর ক্যাশ টাকায় কিনেছি, আমি প্রত্যেকটা ফোনই ক্যাশ টাকায় কেনার চেষ্টা করি, তো এটাও জমানো টাকায় ক্যাশ টাকায় কিনেছি। তো ক্যাশ টাকায় কিনেছি বলে অনেকটাই অফ পেয়েছি ওখান থেকে, অনলাইনের থেকে তো অনেকটাই অফ। দেখতেই পাচ্ছ স্টোরে লাস্ট কাস্টমার আমি ছিলাম। তো <laughs> প্রায় ক্লোজ হয়েই যাচ্ছে স্টোরটা। তো এই হচ্ছে আমার ফোন। আমি আবার এক্সাইটেড হয়ে আমি আবার ফোনটাকে দেখিয়েছি। তো এই হচ্ছে আমার কালকে মানে গতকালের পারচেস। আজকে আমি ভিডিওটা দিচ্ছি। তো ভালো ব্লগ আসবে, আশা করছি দেখা হবে।